এতটা বরফ পড়ার পরে দেখেন ধইনা পাতাগুলো কোনো কিছু হয়নি, একেবারে তরতাজা। ভিডিওটা ধাক্কা মেরে চলে যায় না, দয়া করে একটু দেখেন এই যে জিনিসগুলো কি। এগুলো হলো ধনিয়া পাতা। দেখেন বরফের নিচে ধনিয়া পাতাগুলো এখনো কিন্তু তরতাজা আছে, দেখেন এখনো কিন্তু তরতাজা আছে, কোনো কিছু হয়নি। তবে টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে, সম্ভবত এগুলো সম্পূর্ণ পানি হয়ে যাবে। এই পুরো জায়গাটাতে ভাগ ভাগ করে অনেক কিছুই করবে, যেমন এক সাইডে ধনিয়া পাতা, এক সাইডে মূলার শাক, এক সাইডে পাতাকপি, এক সাইডে অনেক, মানে এখানে অনেক কিছুই করবে। তারপরে আপনাদেরকে আমি নিয়ে যাই ওই সাইডে। ওই সাইডে একটা জায়গা এত সুন্দর করে মানে ইয়ে করছে, আমি একটু আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। চলেন, আমি এই সাইডটাতে চলে আসলাম। দেখেন কতটা সুন্দর করে মানে এই জায়গাটাকে করছে। এখানে কিন্তু এক সময় দেখছিলেন যে লাউ গাছ লাগাইছিল, হ্যাঁ, আবার সিম গাছ লাগাইছিল, তারপরে অনেক কিছুই কিন্তু এখানে করছে। তো এখন একটু গরম পড়লে কিন্তু এখানে আরও অনেক কিছুই করবে। মুরব্বী কিন্তু মানে কাজ শেষ করে এখানে আইসাও মানে পরিশ্রম করে। তো একটু গরম পড়লে আর কি অনেক কিছুই করবে। আবার ওই সাইডটাতে এখন মন্দ পাতা করছে, তবে ঠান্ডার কারণে কিন্তু মন্দ পাতাগুলো নষ্ট হয়ে গেছে। তো এই হলো। তো কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। শেষ করার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি বাইর চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার ভালোবাসা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Bye bye, tata.